বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি ঝাঁকানাকা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। সে তো সে ঝাঁকানাকা ভিডিওটি হচ্ছে আমি আজকে মাত্র এক মিনিটে দেখাবো কীভাবে আর কি লাউয়ের খোসা পরিষ্কার হয়। তো আমি তো আর কি এক মিনিটে লাউয়ের খোসা পরিষ্কার করেছি। তো আমি ভাবলাম এই ভিডিওটা আমি আমার আর কি বন্ধুদের সাথে শেয়ার করি। তো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখছো এটা কত বড় লাউ, এটা কিন্তু একটা আস্ত লাউ। তো এই একটা আস্ত লাউকে আমি এক মিনিটে এত সুন্দর করে পরিষ্কার করেছি, কোনো বটির সাহায্যে ছাড়া, চাকুর সাহায্যে ছাড়া। তো কি দিয়ে পরিষ্কার করলাম সেটা দেখতে হলে কিন্তু পুরোটা ভিডিও দেখতে হবে। তোমরা একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। আর লাউয়ের খোসা কিন্তু পরিষ্কার করতে অনেক ঝামেলা লাগে। তো আমি কিন্তু এখন আমার ঝামেলা লাগে না, আমি মাত্র এক মিনিটে খুব সুন্দর করে একটা সবজি কাটার দিয়ে যে এত সুন্দর করে পরিষ্কার করেছি, এটা কিন্তু আমি আগে জানতাম না। হঠাৎ আমার মাথায় বুদ্ধি এলো যে ধুন্দুল যদি কাটা যায় তাই অবশ্যই লাউটা কাটা যাবে। তো যেই তো যেই চিন্তা সেই কাজ। তো এই দেখো মাত্র একটা সবজি কাটার দিয়ে আমি কি সুন্দর করে এক মিনিটে এই একটা আর কি পুরো লাউ কি সুন্দর করে পরিষ্কার করেছি। তোমরা সবাই পুরোটা দেখো আর অবশ্যই আর কি দেখবে আমি এক মিনিটে কি সুন্দর করে লাউয়ের খোসাটা পরিষ্কার করে তারপর খুব সুন্দর করে কেটে নিব। তো যারা যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও না, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে। তো এই দেখো এখন আমি শুরু করলাম, তোমরা কিন্তু আমার সাথে থাকো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখবে একেবারে কি সুন্দর করে লাউটাকে আমি পরিষ্কার করে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। তো এই প্রথম না, এর আগে আমি আর কি লাউয়ের খোসা পরিষ্কার করেছি, কিন্তু আগে আমি বটি দেওয়া করতাম, দেখা যায় আমার আধা ঘন্টা লেগে যেত একটা লাউ পরিষ্কার করা খোসা, একেবারে এক আধা ঘন্টা লাগতো। কিন্তু এখন মাত্র এক মিনিটে খুব সুন্দর করে একটা সবজি কাটার দিয়ে পরিষ্কার করি। তোমরা হয়তো বা কেউ জানো কেউ জানো না, তো তা যারা না জানো তাদের জন্য আমার এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা দেখবে। আর আর কি সবার ঘরে কিন্তু কম বেশি এই সবজি কাটার আছে, কিন্তু বটি দিয়ে কাটলে খুবই দেরি হয়। বটি বা চাকুর সাহায্যে তো আমি কোনো কাজই করতে পারি না। অনেকে চাকুর সাহায্যে কি করে পেঁয়াজ কাটে, কিন্তু আমি পারি না, আমার বটি লাগে সব কাজ করতে। তো আজকে আমি খুব সুন্দর করে একটা সবজি কাটার দিয়ে যে এত সুন্দর করে লাউটা পরিষ্কার করেছি, আমারও ভীষণ ভালো লাগছে। তা আমার ভালো লাগিয়েছে দেখে আমি তোমাদের সাথে আর কি ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে বলবে আর কারা কারা আমার মতো এভাবে লাউয়ের আর কি খোসা পরিষ্কার করো, অবশ্যই কমেন্টে জানাবে। অনেকেই লাউয়ের খোসা দিয়ে আর কি ভাজি করে খায়, কিন্তু সত্যি কথা আমার কাছে আমি কখনো খাইনি, একবার খেয়েছি, কিন্তু আমি করলে ভালো লাগে না, কিন্তু আমার মা করলে ভালো লাগে। আমার মা যদি এই লাউয়ের খোসা সিম দিয়া, আলু দিয়া, ধনে পাতা দিয়া ভাজি করে তো খুব মজা হয়।
সব তো দেখো আমি এত সুন্দর করে যে লাউটা আর কি লাউয়ের খোসাগুলো পরিষ্কার করলাম, বললাম না মাত্র এক মিনিটে দেখছো কি সুন্দর করে। তো আরেকটু আরেকটু আছে, তো আরেকটু হলে আমার পুরোটা খোসা পরিষ্কার করা হয়ে যাবে। তো অনেকে খোসা পরিষ্কার করার জন্য আর কি লাউ কাটতে মনে হয় সময় লাগবে, কিন্তু এই ভিডিওটা দেখলে তোমরা অতি অল্প সময় লাউয়ের খোসা পরিষ্কার করে লাউ ডাল বা লাউ দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করে খেতে পারবে। আজকে আমি লাউ ডাল রান্না করেছি। তো দেখছো লাউয়ের খোসাটা কি কি সুন্দর করে পরিষ্কার করে নিলাম, কত সুন্দর আর কি পরিষ্কার হয়েছে, দেখতেও কত সুন্দর লাগতেছে। তো এই লাউটা আমি পুরোটাই রান্না করবো, কেননা তাবাসসুমের আব্বু সবজি খেতে খুবই ভালো লাগে। তো লাউ দিয়ে আজকে আমি রান্না করেছি লাউ ডাল। তো দেখছো কতগুলা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো খুব সুন্দর করে আস্তে আস্তে করে পরিষ্কার করেছি মাত্র এক মিনিটে। তো আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। দেখছো কতগুলা খোসা, একটা খোসা কিন্তু পুরোটা খোসা আর কি আর কি চলে এসেছে, একটা খোসা পুরো একটা রশির সমান। তো এই খোসাগুলো অনেকেই ভাজি করে খায়, কিন্তু আমি এখন খাবো না, এগুলোকে ফেলে দেব। তো অন্য এক সময় মন চাইলে ভাজি করে খাবো। তারপরে এখন আমি দেখাবো আর কি খুব সুন্দর করে আর কি একটা চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নেব। যেহেতু আমি লাউ ডাল রান্না করবো এজন্য এই শেপে কাটবো। যদি আমি মনে করো কোনো মাছ দিয়ে রান্না করতাম তাহলে আমি লম্বা লম্বা শেপে কেটে নিতাম। তো কারা কারা লাউডাও খাও, লাউ ডাল খাও অবশ্যই কমেন্টে জানাবা। তো লাউটা দেখছো পুরো কাটা হয়ে গেছে। এখন মাঝখানে কেটে তারপর তারপর একটা চাক্কের সাহায্যে আমি খুব ছোট ছোট করে কেটে নিব। ছোট ছোট করে কেটে নিলে কিন্তু লাউটা আর কি গলে যায়। এমনি লাউটা অনেক ভালো, তারপরে এই সিজনে লাউ অনেক সময় গলতে চায় না, এজন্য ছোট ছোট করে কেটে নিলাম। তো এই দেখো লাউটা মাছ বরাবর কাটবো, তারপরে যতটা লাগবে ততটা নেব, পুরোটা লাউই আমি নেব। যেহেতু আমি লাউ ডাল রান্না করব এজন্য সবগুলো লাউ আমি নিয়ে নেব। তো এখন আস্তে আস্তে একটা চপিং বোর্ড নিলাম, তারপরে চাকুর সাহায্যে লাউটাকে কেটে তারপরে কুচি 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 করে তারপরে রান্না করবো লাউ ডাল। সাথে দেবো ধনে পাতা, তারপরে দিব জিরা, তারপরে তেজপাতা, শুকনো মরিচ দিয়ে একটা ফোড়ন দেব। তো আমি সবসময় বাগার বলি। তো তোমরা শুধু ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্টে জানাবা কেমন হয়েছে। লাউ কাটতে কাটতে লাউয়ের খোসা পয়সা করতে বেশি সময় লাগেনি, লাউটা করতে বেশি সময় লাগবে না। তো আমার চাকুটা বেশি আর কি ধার না, এজন্য একটু কম বেশি সময় নিতেছে। তো দেখছো আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতেছি। যেহেতু বললাম না আমি লাউ ডাল রান্না করবো এই জন্য এইভাবে কাটতেছি। যদি লাউ মাছ দিয়ে রান্না করতাম তাহলে একটু বড় বড় করে লম্বা লম্বা করে কেটে নিতাম। খুব ছোট ছোট করে কেটেছি। এটা রান্না করবো আমি মুসুরি ডাল দিয়ে।
কারা কারা মুসুরি ডাল দিয়ে খাও অবশ্যই কমেন্টে জানাবা, আর কার কার এলাকায় বৃষ্টি হইতাছে সেটাও বলবা। আমার এখানে কালকে মনে হয় বৃষ্টি হয় নাই, পরশু বৃষ্টি হয়েছিল, আজকে আবার প্রচুর রোদ। তো আজকে শুক্রবার, এর জন্য পাশের বিল্ডিংয়ে যে ভাঙতাছে ওই ঘের ঘের আওয়াজটা আর হইতাছে না। তো এই জন্য অনেক সময় মনে চায় যে ভয়েস না দিতে, ঘের ঘের আওয়াজ, কি করব তাও তো এটা আমাদের একটা আর কি কাজ, ভয়েস দিতে হয়, ভিডিওতে ছাড়তেই হবে। তারপরে যে সবগুলো লাউ আমি খুব সুন্দর করে কেটে নেব, খুব সুন্দর করে লাউটা কেটে তারপর খুব সুন্দর করে মন দিয়ে রান্না করব লাউ ডাল। তো লাউ ডাল কিন্তু আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি নাই, এত ভিডিও শেয়ার করতে আর ভালো লাগে না। তো এই ধরে খুব সুন্দর করে লাউগুলা কেটে নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর কালারটা দেখছো কত, সরি কালার কী হবে, দেখছো লাউগুলা কি সুন্দর টাটকা ও সতেজ, প্রত্যেকটা লাউর পিস খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে দেখতে, হয়েছে একেবারে অসাধারণ। খুব সুন্দর করে কেটে এখন রান্না করব লাউ ডাল। তো অফ ক্যামেরা কিন্তু আমি লাউ ডালগুলো রান্না করে নেব। তো কারা কারা আমার ভিডিও দেখতেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার লাউয়ের খোসা পরিষ্কার করে কেমন হয়েছে সেটাও বলবে, আর আমি কি কীভাবে লাউগুলো পিস করেছি কেমন হয়েছে সেটাও আমাকে একটু জানাবা। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবে, তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। সবাই আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।